আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আমরা পারস্পরিকভাবে একে অপরকে কতটুকু মোটিভেট করতে পারি এই বিষয়ে কথা বলবো। অনেক সময় দেখা যায় যে আমরা যারা কৃষিকাজের সাথে জড়িত আছে তাদেরকে খুবই আন্ডারমাইন করে কথা বলি। আমরা বলি যে এটা কোনো কাজ না, কিন্তু যারা বলছি তারা কিন্তু এই কাজটা সম্পর্কে কতটুকু ভাবছি সেটা আমার কাছে মনে হলো যে শেয়ার করার বিষয়। তা হলো যে একটা লোক যখন আপনার ধান লাগাচ্ছে তখন অনেক ক্ষেত্রে শোনা যায়, আমি শুনছি বিভিন্ন লোকজনের কাছ থেকে যে আপনি 50,000 টাকা যদি ইনভেস্ট করেন তাহলে দেখা যায় যে ধান যদি ভালো না হয় তাহলে আপনার 40,000 টাকা আপনি উঠায় নিয়ে আসতে পারলেন। এরপরের সিজন আবার নতুন সিজন যে যখন আপনি পাট লাগানোর চিন্তা করবেন তখন আপনার তো 10,000 টাকা অলরেডি লস, তাহলে আপনি কীভাবে করে 10,000 টাকাটা কাভার করবেন? তো এই সব মিলায়া ডাইভার্সিটি, হ্যাঁ হতে পারে যে কোনো একটা সিজনে আপনি সব প্রফিট করবেন, কোনো একটা সিজনে আবার লসও করবেন। তো সব মিলায়া যারা মনে করেন এইসব প্যারিশিং প্রোডাক্টের সাথে কাজ করছে, যে এই প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যায়, যেমন পেঁয়াজ বলেন, ধান বলেন, যেটাই হোক, যেটা একটা কাপড়ের মতন না, যে একটা কাপড় যেমন আপনি প্রোডাক্ট স্টক করে রাখতে পারেন, আপনি 10 বছর পরে যায় বিক্রি করতে পারেন, কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু সেভাবে বিক্রি করা যায় না। তো আমার কাছে মনে হয় যারা এই কাজগুলোর দায়িত্ব নিয়েছে তাদেরকে উল্টা আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত, কারণ তারা আমরা যারা করছি না এই কাজগুলা তাদের চেয়ে বেশি চ্যালেঞ্জ হাতে নিচ্ছে। আমরা যদি এতই চ্যালেঞ্জ হাতে নিয়ে শক্তি রাখি তাহলে why not আমরা যাই, আমরা যে এখানে ইনভেস্ট করি। আপনি যে এখানে 50,000 1 লাখ টাকা ইনভেস্ট করে আসেন, আমরা কিন্তু ইনভেস্ট করতে চাই না, আমরা মনে করি কি লস হবে, এ কারণে আমরা ইনভেস্ট করি না, আমরা নিজেরাও করি না। কিন্তু যারা করে, যারা এই চ্যালেঞ্জটা নিচ্ছে, তারা যদি নিতে পারে তাহলে আমরা কেন নিতে পারবো না? আমাদের যদি এতই সাহসী, এতই বুঝি, আমরা যদি এতই ভালো অবস্থানে থাকি তাহলে আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে দেখি যে আমরা পারি কি না, তারা পারলে আমরা পারবো না কেন? তো সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে তখন মানুষ বলবে যে না, এটা তো আমার জব না, আমার এক্সপিরিয়েন্স নাই, this and that, অনেক কথা। এটা এভাবে বললে অনেক কিছুই বলা যায়। আইদার আমাদেরকে এনকারেজ করতে হবে অথবা আমাদের এইসব কাজগুলো করে দেখাইতে হবে মানুষকে যে হ্যাঁ আমরা কাজ করছি। তখন আমরা কিছু বললে মানাই, বাট বলার পক্ষে না আমি বেশি একটা, কারণ এখানে আন্ডারমাইন করে আমাদের কোনো বরকত নাই, কোনো লাভও নাই। রেদার আমাদের উচিত পারস্পরিক মোটিভেশন করা, উৎসাহিত করা বিভিন্ন কাজে, যে যেই অবস্থানের কাজ করুক না কেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।